Hello,
Happy birthday to you মা।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
অনুষ্ঠান পর্ব শেষ, আর তোমাদের দাদাভাই যাচ্ছে কলকাতা, যেহেতু মা বাবারা ওখানেই আছে তো আনতে যাচ্ছেন, ওখান হয়ে বাড়ি যাবেন। আর আমার ঠাম্মি হচ্ছে বাড়ি যাচ্ছেন, তো তোমাদের দাদাভাই হচ্ছে সাঁইথিয়াতে নামিয়ে দিয়ে তারপর কলকাতা যাবে। আর এদিকে দেখো দাদাভাই হচ্ছে স্টেশনে দিতে যাচ্ছেন, আর আমরা হচ্ছে বাই করতে আসলাম বাড়ির সামনে। এখন হচ্ছে বাই করছি। আর ওই যে তোমাদের দাদাভাই আগে আগে হচ্ছে যাচ্ছেন। আর এখানে দেখো আমাদের এই বেলুনের গেটটা তোমাদের সঙ্গে ভালো করে শেয়ারই করা হয়নি। আর এই যে আমার মাম্মাম হচ্ছে তার মামনির কোলে।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো চলো অনুষ্ঠানের পরের দিন আমরা কেমনভাবে দিন কাটাচ্ছি শেয়ার করি, দেখতে থাকো। I think খুব ভালো লাগবে। আজকে ব্লগটা এনজয় করো।
2 মার্চ আমার বার্থডে, মানে গতকালকে হয়েছে আমার বার্থডে ইংলিশ মতে, আর বাংলা 18ই ফাল্গুন আমার হচ্ছে বার্থডে। তো বাংলায় আমার মা মানেন, সেই সূত্রে বাংলাটাই মানা হয়। তো আজ হচ্ছে আমার বার্থডে। তো কালকে এই কেকটা আনা হয়েছিল জন্মদিন উপলক্ষে নয়, অন্নপ্রাশন উপলক্ষে। কেকটা কাটা হয়নি, আজ হচ্ছে ওটা দিয়েই আমাদের বার্থডে সেলিব্রেশন হয়ে যাচ্ছে। ভীষণ শরীর খারাপ ছিল, আজ সারাদিন সেরকম ভিডিও করতে পারিনি। এই যে একটুখানি রেডি হয়ে এসেছি, কেক কাটিং হবে তার জন্য। আর একদিকে হচ্ছে 2 মার্চই আমি জানতে পারি প্রথম আমি মা হতে চলেছি, আর সেই দিনই ছিল আমার বার্থডে। তো ভীষণ স্পেশাল আমার কাছে দিনটা। আর আজকে আমি মাম্মামকে কোলে নিয়ে ঠিক 1 বছর পর কেক কাটিং করছি, তো ভীষণ স্পেশাল। চলো আমার বার্থডে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
চলো এবার কেক কাটা হবে। কই তিনজনা ওদেরকে ডাকো, বাকি গেলা সামনে চলে আয়। সিজু মাম করে আছি
হ্যাঁ, কি হলো? ঢুকে পড়া আমাকে ছেড়ে দে, দে আমাকে কোলে দে। দেখি
খাবে না, খাবে না, খাবে না, হিপ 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 হিপ।
কেক কাটতে হবে, কেক খাবা, খাবা।
চলো তিনজনা,
এই কখন থেকে কেক কেন খাওয়া না, সাজিয়ে রেখে দিয়েছে।
চলো আয় আয় আয়, তিনজনা মিলে, তিনজনা মিলে
জলদি কাটো, জলদি কাটো, চলো
চলো।
নে নে কই হাত দিলেই হলো, হাত দিলেই হলো।
সবাই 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 এটা না পড় যায়।
সবাই জন্মদিন যে তোরা হাত দিচ্ছিস, সবাই হাত দেবে।
হ্যাঁ দিচ্ছে, ঠিক আছে। চলো 1 2 3।
এই কোন হাতে, কোন হাতে, কোন। Happy rice ceremony of Shivam. Happy birthday to you, Siju.
Hello,
Happy birthday to you, ma.
Rice ceremony বেটুয়া, আমার বিটুয়া কই গো?
কি করছিস রে? সাইডে রাখলাম, ছবি তুললে একটা তুলতো, সাইডে রাখলাম।
এই চলে এসছি, এই চলে এসছি। চলো হয়ে গেছে, এবার ভিডিওটা বন্ধ করে দাও।
তুমি করা আছে।
একবার কেক কাটে নিয়ে আসো ওকে, কেক।
ডান্স ও
ওকে একবার হাতটা ধরো, নিজে কাটো।
সর তো বেটা, সর, একটু সর।
ও নিজে ওটা ভিডিও করো তো একটা, ও নিজে কাটছে।
ও করছি তো, দাঁড়াও।
বলছি বসা বসা তাহলে কি
এই দেখো, বসো বসো বসো, দাঁড়াও।
এক দেখো
1 2 3।
Good job.
ধরছে না এটা, ধরো।
হাত তালি দে সবাই।
বাবু ভয়।
Happy rice ceremony to you, Siju.
Hello,
Happy birthday to you, মা।
রাইস শিরোমণি বেটুয়া, আমার বিটুয়া কই গো?
কি করছিস রে? সাইডে রাখলাম,
এই চলে এসছি, এই তো
ছবি তুললে একটা তুলতো।
সাইডে রাখলাম।
চলে এসছি। চলো হয়ে গেছে, এবার ভিডিওটা বন্ধ করে দাও।
তুমি করা আছে।
হ্যাঁ, একবার কেক কাছে নিয়ে আসো।
ডান্সে তুলে চলো এবার সব
ওটাই না, ওটাই না,
অমনি করে ঘাঁটে না।
ওটাই না।
যা বার্থডে যাদের আছে তাদেরকে খাওয়াও।
একটা আমিও জ্বালাবো, একটা আমি জ্বালাবো। হ্যাঁ,
সামনে থেকে জ্বালাবে, ওই দিক থেকে, ওই দিক থেকে জ্বালা। এটার উপরে চাপিস না, এটা সিনেমা হল নয় বেটা, কাঁচের আছে, পড়ে যাবে পায়ে ভেঙে। এটা বুঝতে পারে না লোকে, এটা এইসব কি লেগে কবে যে এটা হচ্ছে বুঝে পাই না কত দূর কি এইদিকে মনে বেশি চলে এসছে বলো।
আরেকটা কে জ্বালবে? বাবু তুমি দিয়ে দাও ভাইয়ের হয়ে।
আমি জ্বালিয়ে দিই।
না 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 বাবু জ্বালাবে। দুজন জ্বালিয়ে দিচ্ছি। তুলতে যাস না, ওসব করতে যাস না, বুঝলি? Happy rice ceremony of Shivansh. Happy birthday to you, Siju.
Hello,
Happy birthday to you, মা।
rice শিরোমণি বেটুয়া, আমার বিটুয়া কই গো?
কি করছিস রে? সাইডে রাখলাম।
বসো বসো বসো, ধরো।
দাঁড়া দাঁড়া।
1 2 3।
Good job.
ধরছে না এটা, ধরো।
হাত তালি দে সবাই।
বাবু ভয় খেয়ে গেছে এটাকে। এটা কে, এটা কে? হ্যাঁ চলো হলো।
রিয়েল সাউন্ডটাই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি। কেমন লাগলো কেক কাটিং ভিডিওটা সেটা কমেন্ট করে জানিও। বাই বাই, ভালো থেকো।